বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে একটু বেরিয়েছিলাম। তো প্রথমে গেছিলাম পাত্র মার্কেটে এলআইসি অফিসে। তো সেখানে কাজ টাজ মিটিয়ে আমরা চলে গেছিলাম স্টাইল বাজারে আমাদের বাবুর জন্য জামা দেখতে। তো সেখান থেকে বাবুর জন্য জামা নেওয়া হয়ে গেছিলো। তো নেওয়া হয়ে যাওয়ার পর দেখি এই জামাটা খুব ভালো লাগছে মেয়েদের, মানে এত সুন্দর জামাটা যতবারই আসি কিন্তু মেয়েদের কালেকশনের দিকে বেশি চোখ যায়। তো ঘুরে ফিরে আমি এই লাল জামাটাকে দেখছিলাম। তো তোমাদের এই লাল জামাটা কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লেগেছে। তারপর আমরা চলে গেছিলাম ওপরে এই কিছু কুর্তির কালেকশান দেখতে। তো সেখানে কুর্তিগুলো খুব ভালো ছিল, আমি নিজেও একটা নিয়েছিলাম। তো স্টাইল বাজারে এখন এই জুয়েলারি কালেকশান, ব্যাগ, কসমেটিক এগুলো আবার নতুন করে সব সাজানো হয়েছে, আগে সেরকম ছিল না। তো তারপরে আমরা চলে গেছিলাম গোয়ারি বাজারে কিছু কেনাকাটা করতে। আসলে আমার ছেলের সামনে অন্নপ্রাশন, তো তার জন্য টোপর দেখতে গেছিলাম। তো 3-4টে দোকান ঘুরেছিলাম টোপরগুলো, কিন্তু খুব একটা পছন্দ হচ্ছিল না। তারপরে আমরা সব দোকান ঘুরে একটা দোকানের প্রায় শেষমেশ একটা টোপর পছন্দ হলো। তো পছন্দ হওয়ার পর সেটা নিয়ে আমরা চলে গেছিলাম সিদ্ধেশ্বরী কালী মন্দিরে মায়ের দর্শন করতে। তো সেখানে গিয়ে কিছুক্ষণ বসে মায়ের দর্শন করে তারপর দেখি সেখানে গোপাল ঠাকুরের সন্ধ্যা আরতি হচ্ছে। তো সেখানে সন্ধ্যা আরতিটা কিছুক্ষণ দেখে মাকে প্রণাম করে আমরা চলে গেছিলাম ফুচকা খাওয়ার জন্য। তো এখানে সিংহ দরজার মোড়ে একটা ফুচকার দোকান বসে, মানে ফুচকাটা খুবই ভালো করেন দাদাটা, দীপঙ্কর দা বলে নাম। তো তোমরা যদি ফুচকা খেয়ে থাকো আর যদি না খেয়ে থাকো অবশ্যই একবার খেয়ে দেখো, খুব ভালো ফুচকা বানায়। তারপরে আমরা ফুচকা খেয়ে চলে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা এইটুকু, যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা।